পাচারকারীদের পাচার বাণিজ্যের সুবিধার্থে ছোট নিম্নবিত্ত গাঁজা চাষিদের গাঁজা নষ্ট করল পুলিশ, এমনই অভিযোগ উঠতে শুরু করেছে মধুপুর থানাধীন দেবীপুর পালপাড়া এলাকায়। ওই এলাকার নিম্ন মধ্যবিত্ত পরিবারের গাঁজা চাষিরা মধুপুর থানার পুলিশের প্রতি চরম ক্ষুব্ধ। এমনকি পুলিশকে সরাসরি বিভিন্ন ধরনের বিশ্রী ভাষায় গালিগালাজ করতেও ভুলেননি। শুধু তাই নয়, পাচারকারীদের দয়া মধুপুর থানার পুলিশ বেঁচে আছে, এমন অভিযোগ তুললেন সরাসরি দেবীপুর পালপাড়া এলাকার কয়েকজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের অসহায় যুবক। বাড়ির পাশে হাতে গোনা কিছু গাঁজা চাষ করেছিল। কেউ বা সেই গাঁজাগুলি বিক্রি করে মেয়ের বিবাহ দেওয়ার পরিকল্পনা, আবার কেউ বা ছেলে মেয়েদের লেখাপড়ার টাকা জোগাড় করার উদ্দেশ্য নিয়ে, আবার কেউ বা বিধবা মহিলা স্বামী না থাকার পরিপ্রেক্ষিতে অসহায় অবস্থায় সে গাঁজা চাষ করেছিল। তাদের বুক ভরা স্বপ্ন ছিল হয়তো পুলিশ সামান্য কয়েকটি গাঁজা গাছের জন্য এদিকে আসবে না, কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো তাদের গাঁজা বাগানের পাশে রয়েছে সীমান্ত এলাকা তারকাটা বেড়া। সেই বেড়া ডিঙ্গিয়ে দীর্ঘদিন যাবৎ কোটি কোটি টাকার মোবাইলের ডিসপ্লে, দামি দামি শাড়ি, ফেন্সিডিল, এসকাপ পার হচ্ছে বাংলাদেশে। শুধু তাই নয়, ওই পার থেকে নামি দামি জিনিসও এপারে আসছে, যার পরিপ্রেক্ষিতে পাচারকারীদের ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কারণ গাঁজা বাগানগুলি ডিগিয়ে ওই পারে এসব জিনিসগুলি পাঠাতে হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সেই বাগানগুলি ধ্বংসের জন্য জাহাঙ্গীর এবং কালো নামে দুই ব্যক্তি পুলিশ দিয়ে ধ্বংস করেছে বলে এমন অভিযোগ উঠল দেবীপুর পালপাড়া এলাকায়। শনিবার মধুপুর থানার অফিসার চিত্তরঞ্জন দেববর্মা, উত্তম পাল এবং উত্তম দত্ত সহ পুলিশ এবং টিএসআর গিয়ে সেই বাগানগুলি ধ্বংস করে দিয়ে আসে। এলাকার জনগণের অভিযোগ, কোটি কোটি টাকার মাল অবৈধভাবে পার হচ্ছে এই এলাকা দিয়ে, এগুলি পুলিশ আটক করতে সাহস পাচ্ছে না। আর আমাদের হাতে গোনা কয়েকটি গাঁজা বাগান ধ্বংস করার জন্য পাগল হয়ে চলে আসলো, যার ফলে কয়েকজন কান্নায় ভেঙে পড়লেন। এদিকে সরাসরি এলাকার জনগণ পাচারকারী কালো এবং জাহাঙ্গীরের নাম তুলতে শুরু করেছেন। তবে আগামী দিন তাদের বাণিজ্য কিভাবে করা হয় ওই এলাকা দিয়ে জনগণ তা দেখে নেবেন বলে হুমকি দেয়। অন্যদিকে মধুপুর থানা পুলিশ হাজার হাজার গাঁজা বাগান থাকা সত্ত্বেও এলাকার মধ্যে হাতে গোনা কয়েকটি গাঁজা বাগান কাটার জন্য নিজেদের জাহির করে নিলেন, নাকি লক্ষ লক্ষ টাকার গাঁজা বাগান ধ্বংস করেছে। অথচ যে বাগানগুলি কেটেছে তার থেকে কয়েকশো মিটার পশ্চিম প্রচুর পরিমাণে গাঁজা বাগান রয়েছে, সেগুলি ধ্বংস করার সাহস পায়নি। তাহলে সকলেই একটি অভিযোগ তুললেন, জাহাঙ্গীর এবং কালোর পাচার বাণিজ্যে ব্যাঘাত যাতে না হয় সেই লক্ষ্যে বাগানগুলি ধ্বংস করে দিয়েছেন পুলিশ দিয়ে। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.